হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. Guys, আজকে আমরা চলে আসলাম এই গরমের ভিতরে যশোরের বুকে সেই হাইজিন মেনটেন করে আধুনিক মেশিনের মাধ্যমে আখের রস তৈরি করা দেখতে। চলুন বন্ধুরা, আজকে খেয়ে আসা যাক সেই আখের রস। বন্ধুরা দেখুন, আধুনিক মেশিনের মধ্যে একটি একটি করে আখ ঢোকানো হচ্ছে। এবং বন্ধুরা দেখুন, একটি পরিষ্কার জারের ভিতরে সেই আখের রসগুলো সংগ্রহ করা হচ্ছে। আপনারা যারা বাসায় পার্সেল নিয়ে যেতে চাচ্ছেন, তারা এই মেশিনের মাধ্যমে ওয়ান টাইম গ্লাসে করে বাসায় পার্সেল নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমাদের আখের রসটি তৈরি হয়ে গেছে। একটি গ্লাসের মাধ্যমে এটি পরিবেশন করা হলো। আপনারা যারা হাইজেন মেনটেন করে এই গরমে আখের রস খেতে চান, চলে আসবেন Lucky Miraj Street Food and Juice কর্নারে। এটির লোকেশন হলো যশোর পালবাড়ি ভাস্কর্যের মোড়, সিঙ্গার শোরুম, পালবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের পাশে।